নমস্কার বন্ধুরা, শুভ সপ্তমীর শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা সবাই নিও। আর আজকে ছোট্ট মিনি ব্লগটা শুরু করছি। ঘরে রান্না বান্নার মিনি ব্লগ, আর কি দেবো বলো। এখন পুজোয় ওদিকে মাইকে হইচই চলছে। আর দোকান দিয়েছিলাম, তা দুপুরবেলা ফাঁকা, কেউ নেই। আবার যাব, বিকেলে যাব। আর এখন ব্যবসা মানে এখন খুব কম্পিটিশান চলছে। আর অনলাইন ব্যবসা হয়ে গেছে একদম মানে ডাউন হয়ে গেছে একটু। তো হচ্ছে টুকটাক বিক্রি, যা হবে তাই ভালো। কী করব, একটা দোকান ব্যবসায় লেগে গেছি, কী করব বলো, চালাতে তো হবে। তো তোমাদের ভালোবাসা একটু দিও তোমরা, তাহলে অনেকটা মনকে বোধ দেওয়া যাবে। তো দেখতে থাকো আজকে কি রান্না করছি। এই সবে এলাম, প্রচুর রোদ, সেখানে থাকতে পারিনি, চলে এসেছি বাড়িতে, রান্না করছি। কি রান্না করছি তোমাদের কাছে একটু শেয়ার করি। হ্যাঁ, আর ঠাকুরগুলো দিচ্ছি, ছবিগুলো দেখো, আর মানে পাশে থাকো, কমেন্ট লাইক করো। আমি অনেক অসুস্থ মানুষ, আমার পাশে থাকলে, আমাকে লাইক কমেন্ট করলে ভগবান তোমাদের দেখবে। ভগবান আমাকে রোগটা দিয়েছে, ভগবানকে জানাই তোমাদেরকে যেন ভালো রাখে, আমার মতো এরকম অসুস্থতা রোগ কারোকে যেন না দেয়। তো চলো দেখাই তোমাদেরকে। আমার আসতে দেরি হচ্ছিলো বলে আমার বরমশাই ভাত বসিয়ে দিয়েছে গ্যাসে, আর আমি এসে ঝিঙে আলুর তরকারি করছি। আর হচ্ছে গাছ থেকে পেঁপে পেড়েছি, পেঁপেটাকে ছোট ছোট করে কুচো কুচো করে ভাজা করব, দেখতে থাকো। ছোট্ট হাঁড়ি ভাত হচ্ছে, আর এখানটায় আলুটা তুলে দিয়েছি ফোড়নের উপরে। ঝিঙে কেটে নিয়েছি, পেড়ে সঙ্গে সঙ্গে কেটে দিয়েছি, কারণ আঠাটা কিছুটা বাড়িয়ে যাক, নাহলে পুরো হাত মানে কিটোয় চিড়বিড় করে ওঠে হাতটা। তো ওই জন্য পেঁপেটা কেটে ফালি করে রেখে দিয়েছি। পুরো পেঁপে ভাজাটা করছি, কিরম ছোটো ছোটো করে কেটে নিয়েছি দেখো, এরকম করে ছোটো ছোটো করে কাটলে কিন্তু ভাজাটা খেতে ভালো লাগে। বন্ধুরা রান্না চলো দেখাই তোমাদেরকে। খুব গরম, ঘেমে গেছি একদম। আমাদের রান্নাঘরটা বাতাস ঢুকে না, একদম গরম প্রচুর। ভাজাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ঝিঙে আলুর তরকারি। চলো সবাই খাওয়া দাওয়া করে নাও, শুভ দুপুরে। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা। সপ্তমীতে চলে এসেছি দেখো মণ্ডপে।
ঠাকুর দেখাই তোমাদেরকে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা।